গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে সোমবার আর এখন বেজেছে সাড়ে আটটা, আর এখন থেকে আমার ব্লগটা শুরু। তো সকালে ঘুম থেকে উঠে যে সব কাজ সেগুলো আমার হয়ে গেছে, চান করে পুজো করা হয়ে গেছে, সরাসরি এখন রান্নাঘরে চলে এসেছি আর তোমাদেরকেও রান্নাঘরে নিয়ে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, আমি আজকে যে ডিমের ঝোল রান্না করছি আর এদিকে বেগুনি ভাজা করছি আর ডাল করে নিয়েছি, ভাতও হয়ে গেছে। তো মেয়ে স্কুলে খেয়ে যাবে, তো আজ থেকে মেয়ের পরীক্ষা শুরু। তো পুজোর আগে যে পরীক্ষাটা হয় না সেপ্টেম্বরে, শ্রেণী মূল্যায়ন, সেটাই হচ্ছে শুরু আজ থেকে। তো ও যে খাওয়া হয়ে গেছে ওর, এখন ও রেডি হয়ে বেরিয়ে চলে যাবে। তো রেডি তো হয়ে গেছে অটোমেটিক। তো তো এখন স্কুলের আই কার্ডটা পরে নেবে, তারপরে সাইকেল নিয়ে বেরিয়ে পড়বো ওখানে পাশের একটা বাড়ির মেয়েটার সাথে। তো I card পরে নিয়েছে, ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছে, জলের বোতল সব ভরিয়ে দিলাম। তো পরীক্ষা যেহেতু তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, অল্প একটুখানি ভাত খেয়ে গেছে, এসে ভাত খাবে। তো ওই যে ডিমের ঝোল রান্না করেছি সেটাই খাবে।
এবার চা বসিয়েছি, একটু চা ছিল,
তো আর এদিকে দেখো আমি টিফিন খেয়ে নিয়েছি, তারপরে এদিকে চা একটুখানি সকালে যেটা বেশি হয়ে গেছিলো, তো ওই চাটা ভাবলাম যে এখন আমি তাহলে খেয়ে নিই। তো চাটা ওই জন্য খেয়ে খেয়ে খাচ্ছি, খাবো।
ডিম সেদ্ধ করে দিয়ে দিতে দিয়েছি, তো মেয়ে খাবে, আমি চাটা নিয়ে খাই।
আর মেয়ে স্কুল থেকে আসলে বিকেলে ডিম সেদ্ধ দিব, তার জন্য দুটো ডিম সেদ্ধ করে দিয়েছি, আমি আর মেয়ে দুজনেই খাবো। তো চাটা খেয়ে নেই, চা নিয়ে চলে এসেছি। আর চায়ের সাথে আমাকে আজকে লেস দিয়ে খেতে খুব ইচ্ছে করছে, সেই জন্য আমি লেস দিয়ে খাবো।
জামা কাপড় গুছিয়ে রেখে দিয়েছি, আর হট ব্যাগ এই যে পড়ে আছে।
তো মেয়ে এখানে পড়তে বসেছিল ভোরবেলাতে, তো বই খাতা গুছিয়ে দিয়েছি, আর জামা কাপড় যেগুলো রোদে ছিল সেগুলো শুকিয়ে গেছে, ওগুলোকে ভাঁজ করে রাখলাম। আর মেয়ের এই যে হট ব্যাগটা রয়ে গেছে, তো ওই পেটে ব্যথা করছিলো, কোমরে ব্যথা করছিলো, সেই জন্য নিয়েছিলাম। আর এইদিকে দেখো আমি এখন লেস দিয়ে এখন চা খাচ্ছি। তোমরা কে কে লেস দিয়ে চা খাও প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি এই প্রথমে খাচ্ছি লেস দিয়ে চা। তো ভাবলাম লেসগুলো ছিল ওই মেয়ের টিফিনে বাক্স ঝুড়িটাতে, তো অনেকদিন লেসগুলো রয়েছে, খাওয়াই হয়নি। আর মেয়ে তো লেস এসব খায় না, লেস বলো কুরকুরে এগুলো পছন্দ নয়, ও শুধু কেক আর বিস্কুট খায়। কেক আবার হাবি জাবি কেকও খায় না, ও সানফিশ কেক খাবে আর বিস্কুট বলে বিগ বি আর হাইডেনসিস, এগুলো ছাড়া অন্য কেউ বিস্কুট দিলে ও খাবেও না, ছুবেই না। তো আর লেস তো আর কুরকুরে খাই না। তো আমি ওই জন্য লেস নিয়েছিলাম বলে খাবো খাবো করে খাওয়াই হয়নি, রয়ে গেছে। তাই যখন লেস খেয়ে চাটা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে আবার আবার কাজে লেগে পড়তে হবে। তো আবার রান্নাটা মোটামুটি হয়ে গেছে, তো দুপুরে ভাত টাত খাবো, খেয়ে দেওয়ার পরে আবার ওই দেখো ভিডিও এডিটিং করছিলাম। আর এদিকে দেখো এখন বিকেল হয়ে গেছে, তো এইদিকে এখন আমি ড্রেসিং টেবিল পরিষ্কার করতে লেগে গেছি। তো ওগুলো পরিষ্কার করি মাঝে মাঝে, সপ্তাহে একদিন করেই, তো ওইটাই করা হয়নি, তাই ভাবলাম যে না নোংরা হয়েছে তো ওটা করিয়ে নিই। তো এভাবে পরিষ্কার করে নিচ্ছি তো ভালো লাগবে। তো কী বলো বলো তো বন্ধুরা, হ্যাঁ একমাত্র মেয়েরাই কিন্তু পারে সময়ের সাথে তালে পা মিলিয়ে চলতে। খারাপ না লাগলেও কিন্তু একটা মেয়েকে সব মানিয়ে নিতে হবে, তাই না? যদি মানিয়ে যদি না নিয়েছো তাহলে তারপর সংসারে দেখবে ঝামেলা অশান্তি লেগেই থাকবে। তো এবারে সংসারে সব কিছুটা মানিয়ে নিতে বললে, হ্যাঁ স্বামীর কথা মানছো ঠিক আছে, তারপরে যদি তোমার আবার যা ভাসুর আছে এইসব বলে, যারা তোমাকে পছন্দ করে না, যারা তোমার নামে নিন্দা করে, তাদের যদি কেউ কিছু করতে বলে তাহলে তো তোমার তো রাগ হবেই, তাই না? তো সেগুলো যদি আমার হাজব্যান্ডের কাছে তারা হয়তো প্রিয়, তারা ভালো, কিন্তু আমি তো তাদের কাছে খারাপ না। তো কিন্তু আমাকে তারা পছন্দ করে না, কিন্তু তাদের কিছু হলেই কিন্তু আমাকেও সে ওদের সব কিছু করতে হবে। যদি না করো তাহলে হাজব্যান্ডের কাছে খারাপ, তখন এই যে ঝামেলা অশান্তি করবে। তো আমার নিজে ভালো না লাগলেও তো ওর ভালো লাগবে, হ্যাঁ হাজব্যান্ডের ভালো লাগবে, সবার ভালো লাগবে, সেটাই করতে হবে। হ্যাঁ তা কী করবো বলো, না করলে তো করে সংসারে অশান্তি করে তো কোনো লাভ নেই। তো এদিকে দেখো আমি ড্রেসিং টেবিল পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমার ডবল ডোরের ফ্রিজটা, তো আমার একটা সিঙ্গেল ছোটো ফ্রিজ ছিল, ছোটো বলতে যেটা সবার প্রত্যেকটা বাড়িতে থাকে সেরকম। তো ওই ফ্রিজটা আমার অনেক বছরের হয়ে গেছিলো, বারো তেরো বছরের। তো ওই ফ্রিজটা হচ্ছে না বরফ জমছে, তো বরফটা কম হয়ে গলছে, জমছে, সেই জন্যেই আমার হাজব্যান্ড বললো ওইটা তাহলে চেঞ্জ করে তুমি আরেকটা নিয়ে নাও। তখন আমি বললাম যদি নিতে হয় ফ্রিজ তাহলে আমি ডবল ডোরে নিব বড়, আমি আর ছোটো ফ্রিজ নেবো না। ছোটো ফ্রিজ নিলে আমার সবজি রাখতে, খাবার রাখতে আমার জায়গা হয় না। তো এই জন্য বললো ঠিক আছে তাহলে তুমি বড় ফ্রিজ নেবে। তো এই জন্য আমি বড় বড় এই যে ডবল ডোরের ফ্রিজটা নিয়েছি, কিন্তু এটা খুব ভালো। তো আমি নিজে পছন্দ করেছি, কালারটা কেমন হয়েছে বলো। আমি কেননা সব কিছু আনকমন কালারটা পছন্দ করি, সবার বাড়িতে যেটা আছে আমি সেই কালার পছন্দ করি না। আমি আমি নেবো আমার আলাদা আলাদা কালার আমার চয়েসে, আমি কারো লোকের দেখে আর এ করে আমি নিতে চাই না। তো এদিকে দেখো আমি পরিষ্কার করে নিয়েছি। আর ফুল ঝাড়ু, ফুলদানিটা এখানে রাখলাম, কেমন হয়েছে। আর দুটো হচ্ছে বাটি, মানে ঘিয়ের জার আছে, আর ওই ফুলদানিটা, আর একটা বাস্কেট আছে। ওর মধ্যে ওই মেয়ের ওই হজমোলা, তারপরে জলজিরা এসব আছে। তো আর এদিকে দেখো বিকে মানে এখন সন্ধে হয়ে গেছে ছটা, তো ওই যে সন্ধে দিতে চলে এসেছি। যেহেতু নিজের সংসার, নিজের সংসারে সুখ শান্তি সমৃদ্ধ বজায় রাখতে গেলে লক্ষ্মীশ্রী ধর্ম, তো সকালে সন্ধেতে ঘরের ধূপ প্রদীপ জ্বালতে হয়, তো আমিও তাই করছি। তো আমি সকালবেলায় পুজো দিয়েছিলাম, তো এই যে ফুলগুলো ছিল না, আমি সন্ধে দেওয়ার সময় এই ফুলগুলোকে তুলে নিই, কারণ ঠাকুরের কাছে বাসি ফুলগুলো রাখতে নেই। তো আমি প্রত্যেকবারে এরকম করি।
তো সন্ধে দেওয়ার সময় ফুলগুলো তুলে নিয়ে তারপর পরিষ্কার করে নিই ঠাকুরের সিংহাসনটা, তাহলে ভালো থাকে, নোংরাও অতটা হয় না। আর এদিকে দেখো ধূপ আর প্রদীপটা জ্বেলে নিচ্ছি, দিয়ে এবারে সন্ধে দেবো। মানে আমাদের না হরিমঞ্চ নেই, তো আমরা যখন এই ভাড়া বাড়িতে এসেছিলাম তখন এক মানে পুজো হয়েছিল না, সত্যনারায়ণ পুজো, সেই সময় আমরা একটা তুলসী মঞ্চ নিয়ে এসেছিলাম। মানে তুলসী মঞ্চ নয়, তুলসী একটা টব বলতে পারো, সেটাকে আমরা পুজো করেছি। তবে সেটাই আমরা প্রত্যেক দিন ধূপ দ্বীপ দেখাই। তো আমাদের মঞ্চও কিন্তু এখনও নেই, তো ওইটাকে আমরা তুলসী মাতা বা তুলসী মঞ্চ বলে পুজো করি, সন্ধে দেই, ধূপ দিই, সব করি। তো যখন বাড়ি বানাবো তখন নাহলে তুলসী মঞ্চ আলাদা করে করব। তো এখন ওইটাকেই তুলসী মাতা বা ওইটাই মঞ্চ ভাবি। তো এইদিকে দেখো আমি উঠোনে চলে যাচ্ছি, আমার উঠোনে রাখা থাকে। তো ওইখানটাতে আমি রেখেছি তুলসী মঞ্চ বা আমার তুলসী মাতা, ওই দেখো এটাতে আমি ধূপ প্রদীপ সব কিছুই দিই। কী বলো তো, নিজস্ব বাড়ি না হলে তো করবে না। আমি বলেছিলাম আমার হাজব্যান্ডকে যখন এই বাড়িতে এলাম, একটা তুলসী মঞ্চ আমার কিনে দাও, বলে হ্যাঁ কিনে দেবো কিনে দেবো, তবে এতদিন হয়ে গেল কিনে দেয় না। সেই জন্য আমিও ভাবছি যে কী করবো, না কিনে দিলে তো করার কিছু নেই। তো এইদিকে দেখো সন্ধে দিয়ে মানে উঠোনে দিয়ে চলে এলাম ধূপ প্রদীপ তুলসী মাতাকে দেখিয়ে। তো ঘরগুলোতে ধূপ প্রদীপ একটু দেখিয়ে দেই, সব ঘরে ধূপের প্রদীপের আলো দেখাতে হয়। তো এদিকে আমার ঠাকুরের সিংহাসনের কাছে চলে এসেছি। তো আমার এই সিংহাসনে আছে আমার পিতলের একটা মা লক্ষ্মী রয়েছে, আর রয়েছে লক্ষ্মী নারায়ণের একটা ফটো, আর বজরংবলী, আর রয়েছে আমার লক্ষ্মী আর গণেশের এটা রূপোর মূর্তিগুলো ছোট ছোট আছে, আর একটা সরস্বতী মায়ের ফটো আছে। যখন থেকে আমার মেয়ে পড়তে শিখেছে, অ আ শিখেছে, তখন থেকে একটা সরস্বতী মায়ের ফটো আছে, তো এখনও পর্যন্ত আছে। আর আর এইদিকে আছে আমার গোপাল সোনারা, তো ওদেরকেও এখন বিস্কুট, দুধ, চকলেট এগুলো দিলাম। হুম, ওগুলো এখন সেবা দিলাম, ওগুলো খাবে, আবার রাতের বেলায় দেবো, দুধ দেবো তখন। আর এই কটাই আমার ঠাকুর দেবতা, কিন্তু আমার কাছে এটাই মনে হচ্ছে সব। আমি এই ঠাকুর রুমে এলেই মনে হচ্ছে আমি আমার শান্তির জায়গা চলে এলাম। এখানটায় খুব ভালো লাগে, শান্তিতে ঘুমোতে পারো, শান্তিতে বসতে পারি, ওখানটায় ভালো লাগে। তো এদিকে দেখো আমি সন্ধে দিয়ে দিচ্ছি এখন, শঙ্খ বাজিয়ে দিলাম। আবার শঙ্খ নাকি সকালে সন্ধে ঘরের মধ্যে শঙ্খ বাজলে নাকি ভালো, লক্ষ্মীর বাস থাকে সেই সংসারে। তো আমিও তাই করি, সব কিছু মেনে নিয়েই সব কিছু করছি। তো এইদিকে দেখো সে রাত্রেবেলায় আজকে বানাবো, মেয়ে অনেক দিন ধরে বলছিল যে কিছু ভালো মন্দ কিছু করো, তো আজকে ভালো মন্দ বানাবো। তো ওইদিকে নান করবো, বেবি নান, আর এদিকে প্রেসার কুকারে দিয়েছি চানা, তো চানা মশলা করবো আর বেবি নান এইগুলো করবো। এটা রাতে আমাদের এটাই খাওয়া হবে।
তো চানা মশলাটা এইভাবে করেছি। আর এদিকে তেল গরম করেছি, বেবি নানটা ভেজে নিচ্ছি। বেবি নানটা আমি কীভাবে নানটার জন্য ময়ানটা মাখিয়ে রেখেছি সেটাই তোমাদেরকে আগে বলে দিই। তো আমি ময়দা নিয়েছি, ময়দার মধ্যে নিয়েছিলাম হ্যাঁ এক চামচ মতো বেকিং সোডা, তারপরে নিলাম লবণ, চিনি আর হচ্ছে সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে তারপরে আমি একটু উষ্ণ হালকা গরম জল আর টক দই এটা ভালো করে মাখিয়ে তারপরে এক ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। তারপরে তুমি এটাকে ভালো করে মাখিয়ে মানে ময়ানটাকে ভালো করে মাখাবে, ময়দা যেমন লুচি করো সেরকম নরম করে তারপরে ওইটা ভাজবে। এরকম ছোটো ছোটো বেবি নান কিন্তু খুব সুন্দর তুলোর মতো হয়, কিন্তু খেতেও খুব ভালো। আর হাতে কোনো তেলে বলে এসব চ্যাটচ্যাট করে না, খুব সুন্দর হয়। আর কত সুন্দর সুন্দর ফুলেছে দেখো। তো আমি তো ইস্ট দেয়নি, যারা ইস্ট দিয়ে করবে না নান তো তাদের তো আরও বেশি মানে ফুলকো লুচির মধ্যে থেকে আরও বেশি বড় বড় ফুলবে। তো এইদিকে আমরা এখন খাবার নিয়ে চলে এসেছি, এখন খাবো। এখন বেজে গেছে সাড়ে দশটা। তো ডিম দুটো সেদ্ধ করেছিলাম মেয়েকে দেবো বলে বিকেলে, তো মেয়ে মেয়ে তখন খেলো না, তো হরলিক্স খেয়েছিলো বলে আর দিলাম না, যেন এখন খাওয়ার সময় দিয়ে দিচ্ছি। আর চানা মশলাটা খেতে এত সুন্দর হয়েছে না, নানগুলো যত সুন্দর হয়েছে আর চানা মশলাটা, মেয়ে তো বললো যে আমি এখন খাচ্ছি, আমাকে আবার সকালবেলাও টিফিন দেবে। তো খুব ভালো লেগেছিলো মানে নানটা আর হচ্ছে লুচি, সরি চানাটা মানে সে রেস্টুরেন্টে যেমন করে না সেরকম এত সুন্দর হয়েছে, আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর হবে বলে। তো যখন যেদিন রান্না করবে না মন প্রাণ দিয়ে ভালোবেসে, সেদিন খাবারটা সব মানে খেয়েও তৃপ্তি পাবে আর খুব সুন্দর হয়, সুস্বাদুও হয়, ভালো লাগে খেতে। তো আজ কালকে আমি ভালোবাসে মন দিয়ে রান্না করেছিলাম বলেই ভালো হয়েছে। আর মন যখন মেজাজ গরম হয়ে যায় তখন রান্না করে কোথায় লবণ হবে তো কোথায় লবণ হবে না এইরকম হয়ে যায়। তো এইদিকে বসে গেছি খেতে, খেয়ে নেই। খাওয়া দাওয়া করে এদিকে চলে এসেছি বিছানার কাছে। মেয়ে বিছানা করে দিল, তো মশারিটা টাঙ্গাইনি, আমি টাঙ্গিয়ে নেব। আর এই যে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করো, পাশে থাকো, আমার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাই টাটা, বাই।